তোমাদের যে এই ভিডিওতে ভিউজ আটকে যায়, তো তোমাদের আমি এমন আজকে জিনিস শিখিয়ে দেবো না, YT স্টুডিওর ভেতরে গিয়ে তোমার ধরো যে কোনো তোমাদের ভিডিওতে ভিউজ এসছে, তোমাদের যেটা টপ ভিডিও যে আছে, তোমার ধরো 500, 1000, 2000 যে ভিউজ গেছে, সেই ভিডিওতে ধরো এখন ভিউজটা আটকে গেছে, ভিডিওতে ভিউজ আসছে না, তোমাদের কিন্তু YT স্টুডিওর ভেতরে গিয়ে ইউটিউব দেখবে যে করা তোমাদের সার্চেবল তোমাদের ট্যাগগুলো দেয়, সেই ট্যাগগুলো কিন্তু তোমাদের কিন্তু ভিডিওতে ব্যবহার করতে হবে। দেখো মানে আলটিমেট আমি বলতে চাইছি, তোমাদের যে ভিডিওতে ভিউজ আটকে যায়, তোমরা কিন্তু অটোমেটিক আবার ভিডিওটাকে আবার র্যাঙ্ক করতে পারবে, আবার কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারবে। তো কি করে পারবে জানো? তোমাদের কিন্তু আমি সেই জিনিসটা দেখাবো যে ভিডিও আপলোড করার কিছু ঘন্টা পর দেখবে ভিডিওতে ভিউজগুলো থেমে যাচ্ছে, ঠিক আছে? সেই ভিডিওতে তোমরা কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারবে। সেই জিনিসটা কিন্তু তোমাদের দেখিয়ে দেবো আজকে, যে ভিডিও ধরো আপলোড করার পরও তোমরা কিন্তু করতে পারো। ধরো দেখছো তোমাদের ভিডিও আপলোড করার পর গিয়ে 50টা বা 100টা বা সামথিং বলছি, ধরো 150, 200, 250টা ভিডিওতে ভিউজ এসছে, আসার পর কিন্তু দেখবে ইনস্ট্যান্ট ভিডিওটা দাঁড়িয়ে যায়, আর কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। সেই মুহূর্তে তোমাদের কিন্তু কিছু সেটিংস অন করে দেবে, বা সেই সেটিংসগুলো তোমাদের দেখাচ্ছি, সেগুলো ভালো করে মন দিয়ে দেখো। পুরো আলটিমেট বোঝাতে চাইছি, তোমাদের যে ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার পর ভিডিওতে পুরোনো ভিডিওতে যদি ভিউজ আটকে যায়, কি করে তোমরা ভিডিওতে ভিউজ বাড়াবে। তো দেখো, তাহলে বলেছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা সুন্দর করে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর পাশে বেল আইকনটাকে অবশ্যই অল করে দেবে, তাহলে আমার মোটিভেট লাগে। আর দেখো আমার আগের দিনের চ্যানেল উইনার হচ্ছে এই চ্যানেলটা, পারলে তোমরা একটু সাপোর্ট করে দিয়ে আসো। আর যদি তোমাদের ফ্রিতে প্রমোশন করতে চাও চ্যানেলটার মধ্যে, তাহলে আমার এই ভিডিওটার মধ্যে সুন্দর করে একটা লাইক করো, কমেন্ট করো, যার কমেন্ট বেশি লাইক উঠবে, যার কমেন্ট ভালো লাগবে, আমি চ্যানেল ঢুকে কিন্তু তার চ্যানেলে আমি প্রমোশন করে দিয়ে আসবো। তো চলো আজকে বেশি না কথা বাড়িয়ে পুরো ভিডিওটা স্টার্ট করছি। ধরো ভিডিওতে আমার ধরো এই ভিডিওটায় কিছু আগে ভিউজ ভালো আসছিল, এখন ভিউজটা একটু দাঁড়িয়ে গেছে। দেখো র্যাঙ্ক করছে, দেখো ভিডিওটার মধ্যে আমার ভিডিওটা র্যাঙ্ক করছে, দেখো 1 নম্বর 10-এর মধ্যে কিন্তু 1 নম্বর র্যাঙ্ক করছে। আর তীর দেখো এখানে আমার কিন্তু তিনটা তীরই কিন্তু একদম গ্রিন হয়ে উপর দিকে উঠে আছে। আমি জাস্ট এই ভিডিও যদি ঢুকি অ্যানালাইসিসে, দেখো এই ভিডিওটায় এইখান থেকে আমার ভিডিওতে কিন্তু ভিউজ আটকে গেছিলো, এখানে কিন্তু ভিউজটা আটকে গেছিলো হালকা। হ্যাঁ, আমি আবার দেখো এখান থেকে ভিডিওটা ভিউজ উঠতে আরম্ভ করেছে। দেখো আমি তোমাদের পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা বোঝাচ্ছি। ধরো এই ভিডিওটা আমি আরও বাড়াবো ভিডিও ভিউজ, তো কি করতে হবে বলতো? এখানে দেখো আমার কি দেখাচ্ছে রিয়েল টাইম, এ দেখো রিয়েল টাইম দেখাচ্ছে না, এ দেখো এখানে রিয়েল টাইম দেখাচ্ছে 71টা কিন্তু ভিউজ আসছে এখন রিয়েল টাইমে। তাও কোত্থেকে ভিডিও ভিউজ আসছে, সেটা হচ্ছে সাজেস্টিং ভিডিওতে। দেখো তোমাদের যেটা সিম্পল বোঝাচ্ছি আমি, তোমরা একদম ডাইরেক্ট চলে আসবে এখানে রিচ অপশানে, এই রিচ অপশানে চলে আসবে। দেখো আমার এই ভিডিওতে ইমপ্রেশন কি পাঠিয়েছে দেখো তো, 16,000 কিন্তু ইমপ্রেশন পাঠিয়েছে। এই দেখো ইমপ্রেশনটা কিন্তু ডাউন হয়ে গেছিলো, এখান থেকে কিন্তু ইমপ্রেশন আবার উঠতে আরম্ভ করেছে। কি করবে জানো, যে ভিডিওতে আবার ধরো ভিউজ আনবে না, এখানে দেখো কিছু লেখা আছে, এখানে লেখা আছে তোমাদের দেখাচ্ছি, এ দেখো লেখা আছে সার্চ YouTube search, YouTube search, এই ইউটিউব সার্চে চলে আসবে। আমি ট্যাপ করেছি, দেখো এখানে অনেকগুলো কিন্তু এখানে তোমাদের কিন্তু এখানে সাজেস্ট করছে এই সার্চেবল এগুলো যেখানে সার্চ হচ্ছে। কি দেখো এখানে লেখা আছে, এখানে দেওয়া আছে subscription set up, Facebook set up subscription, আচ্ছা Facebook page subscription set up. এরকমভাবে কিন্তু তোমরা কী করবে জানো, জাস্ট এখান থেকে এরকমভাবে স্ক্রিনশট নিয়ে নেবে। তোমরা কিন্তু এখান থেকে কিছু কিছু স্ক্রিনশট নিয়ে নেবে। এরকম আমি স্ক্রিনশট নিয়ে নিলাম দুটো। এবার কী করতে হবে জানো, এই যে স্ক্রিনশটটা নিলাম না, তোমরা ধরো যে কোনো ধরো কারোর একটা অন্য ফোন আছে, সেই অন্য ফোনে কিন্তু এই ছবিটা নিয়ে নেবে, নিয়ে নিয়ে ওই ফোনটাকেও দেখতে পারো, বা তোমরা গ্যালারিতেও রাখতে পারো, বা তোমরা হোয়াটসঅ্যাপেতেও রাখতে পারো এই ছবিটা। জাস্ট কী করবে জানো, আমি এখান থেকে মিনিমাইজ করছি, মিনিমাইজ করে চলে আসবো আমি গ্যালারিতে। দেখো আমরা দেখো এই যে গ্যালারিতে আমি নিয়ে নিয়েছি, যে স্ক্রিনশট আমি চলে এসেছি, এই আমাদের স্ক্রিনশট তো আমি এখান থেকে ব্যাক করবো, ব্যাক করে আবার চলে আসবো আমি এই ভিডিওটায়, একটু জাস্ট ব্যাক করে নেবো। এবার দেখো আমার এখানে কাজ আছে, এই যে দেখো আমার যে ভিডিওতে ভিউজ আটকে গেছে, এই যে ভিডিওতে ভিউজ আটকে গেছে বলতে কত ভালো পরিমাণে আসছিল, এখন আবার 71টা হয়ে গেছে, ঠিক আছে। ভিউসে যাই, দেখো আমার এখানে দেখো আবার দেখো এখানে নিচে থেকে ডার্কের নিচে থেকে আসছিল, আবার এখানে আমি ভালো একটা এসিও করেছি, তারপর থেকে আবার কিন্তু একটা পরিমাণে ভিউজ আসছিল, আবার কিন্তু এখানটা দাঁড়িয়ে গেছে, হালকা অল্প হয়ে গেছে। এসিও না এমন একটা জিনিস না পাওয়ারফুল, তোমাদের যদি ভিডিওতে ভিউজ আনার জন্য কাফি, মানে তোমরা যদি ঠিকঠাক এসিওটা মানে পুরো প্র্যাকটিক্যাল রিদমটা বুঝে যাও এসিওর জিনিসটা কি। দেখো পুরো কি হবে জানো, পুরো দেখো সাজেস্টিং থেকে ভিউজ আসছে, ব্রাউজ ফিচার্স থেকে আসছে, ইউটিউব সার্চ থেকে আসছে, ইউটিউব ফিচারিস থেকে আসছে, মানে এরম তোমার পরিমাণে ভিউজ পাবে। জাস্ট যাই হোক তোমাদের আমি যেটা বোঝাচ্ছি, তোমরা জাস্ট এখান থেকে ব্যাক করে চলে আসবে, এই চলে আসবে। দেখো যে স্ক্রিনশটটা মেরেছো না, এখানে দেখো উপরে দেখো ওখানে যে পেন্সিল আইকনটা আছে, এই পেন্সিল আইকনটা জাস্ট টাচ করবে, টাচ করবে তো তোমায় দেখাচ্ছি আমি পুরো। এই দেখো এখানে এই যে ডেসক্রিপশানটা আছে, এই ডেসক্রিপশানে টাচ করবে, টাচ করে দেওয়ার পর দেখো এখানে আমার কিন্তু সুন্দর করে একটা ডেসক্রিপশান লেখা আছে, ডেসক্রিপশান। দেখো এখানে আমার কিন্তু অনেকগুলো এখানে দেওয়া আছে, তাই তো, অনেক কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু আরও আমি বসাবো, সেটা কি করতে হবে, এখান থেকে মিনিমাইজ করবে, মিনিমাইজ করবে, এখান থেকে জাস্ট একটু মিনিমাইজ করবে, মিনিমাইজ করে চলে আসবে তোমাদের এই ছবিটার মধ্যে যেটা স্ক্রিনশট মেরেছিলে। দেখো এখানে কি লেখা আছে, ইউটিউব সাবস্ক্রিপশান। আমি যদি এখানে লিখি, আমার স্ক্রিনশটটা চলে আসবো। দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে Facebook subscription, Facebook monetization set up. আমি জাস্ট এখান থেকে এটা লিখবো ফেসবুক সাবস্ক্রিপশান। আমাকে তো এখানে লেখা আছে ফেসবুক সাবস্ক্রিপশান সেট আপ, সব কিছু দেওয়াই আছে, তাও আমি এখানে দেবো ফেসবুক Set up subscription set up subscription set up. তো আবার দেখো আমার কিন্তু দেওয়াই আছে, তাও কিন্তু দেবে, যেহেতু তোমার ওখানে সার্চে এসছে কিন্তু। তারপর কি দেওয়া আছে ফেসবুক মনিটাইজেশন সেট আপ। আচ্ছা এখানে আমি দেবো ফেসবুক, এখানে আমি দেবো ফেসবুক। আচ্ছা এই মুখে যদি বলি, লিখতে গেলে দেরি লাগছে।
ফেসবুক সাবস্ক্রিপশন সেট আপ এখানে লিখে দিলাম আমি এটা। তারপরে দেখো তার উপরে আবার লিখব ফেসবুক মনিটাইজেশান সেট আপ। দেখো এটা আমি মুখে বলে দিলাম আমি।
কিছু জিনিস নিচে দিয়ে দেবো, এই নিচেটা দিয়ে দেবো। যেমন দেখো স্ক্রল করে আবার আসছি, এখানে কি আবার আছে দেখো, আবার ফেসবুক সাবস্ক্রিপশন সেট আপ। আচ্ছা subscription Facebook set up subscription, আচ্ছা এটা দিতে হবে Facebook subscription I am interest, এটা দেওয়া নেই। এখানে যদি মুখে বলি,
যেমন এখানে লিখব ফেসবুক সাবস্ক্রিপশন, যা কি যেন ছিল মিনিমাইজ করে দেখে নিই।
ছিল ফেসবুক subscription, হ্যাঁ
আচ্ছা I am interested, I am interested এখানে দেখো আমি লিখে দিয়ে
দেখো পারফেক্টটা চলে এসছে। যাই হোক দেখো এখানে চলে এসছে। আবার দেখো আমি কিছু এখানে দেখবো যেটা ভালো এরা এসছে, আর কি আছে how to set up subscription on Facebook. আচ্ছা এটা দিয়ে দিই।
how to Facebook on subscription set up, এইটাও আমি এটা এখানে লিখে দিলাম।
আচ্ছা আবার কি আছে দেখি, set up subscription in Facebook. আচ্ছা set up subscription in Facebook. আচ্ছা চলো সেট আপ চলে এসছে। হ্যাঁ set up subscription on Facebook, এই যে এরকমভাবে কিন্তু তোমাদের কিন্তু এখানে এগুলো আবার বসাতে হবে। আচ্ছা দেখো এখানে কিন্তু আমি বসিয়ে দিলাম, আবার একটু আমি মিনিমাইজ করে বেরোবো, সরি মিনিমাইজ বলছি, এখান থেকে জাস্ট ব্যাক করে বেরোবো। এই দেখো এই যে ট্যাগে আছে, এই যে ট্যাগ, এই ট্যাগও কিন্তু তোমাদের আবার এখানে কিন্তু বসাতে হবে, সেমভাবে কিন্তু বসাবে। যেমন এখানে দেবে, দিয়ে দেবে আবার এখানে ফেসবুক, আচ্ছা ফেসবুক মি সাবস্ক্রিপশান বাটন কেসে আচ্ছা, ফেসবুক সাবস্ক্রিপশন। তারপর দেখো এখানে আবার কিন্তু এগুলো দেখাবে, এইগুলো কিন্তু দেবে। এইগুলো না দিলে কি বলতো, তোমাদের আবার কিন্তু ভিডিওতে ভিউজ আবার উঠতে আরম্ভ করবে। তোমাদের আমি জাস্ট এগুলো লেখা দেখাচ্ছি, কেউ দেরি হচ্ছে কিন্তু কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, এগুলো কিন্তু শেখার জিনিস, ঠিক আছে। তারপর দেখো এখানে আচ্ছা তার পাশেরটা কি দিয়েছে একবার দেখে নিই। এটি যেমন দিতে হবে ফেসবুক সাবস্ক্রিপশন অ্যাপিল, এটি যেমন নেই।
কোনো জিনিসকে যদি তোমরা হাসিল করতে চাও তাহলে কিন্তু তার কিন্তু সময় আর জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যাল বুঝতে হবে তোমার। যেমন ধরো এখানে লিখেছি ফেসবুক সাবস্ক্রিপশন অ্যাপিল।
দেখো এখানে ট্যাগ হয়ে গেল। তোমাদের কিন্তু এরকম কিন্তু আবার দিতে হবে, ঠিক আছে। আমি যেমন দিয়ে দিলাম এখানে দেখো আরো যেমন 3-4টা দিয়ে দিলাম, কি বলতো তোমাদের কিন্তু আবার কিন্তু ওই ভিডিওতে ভিউজ কিন্তু আবার উঠতে আরম্ভ করবে। তো এরকম তোমাদের কিন্তু পুরোনো ভিডিওতে ভিউজ আবার উঠতে আরম্ভ করবে, তোমাদের এরকম কিন্তু করতে হবে। তোমাদের দেখে নেবে, কিন্তু এটাও নয় যে সব কটা ভিডিওতে তোমাদের আসবে এই জিনিসটা, তোমাদের কিন্তু সব করা এইখানে লাস্টে সেভ করে দেবে। হ্যাঁ, এই অপশানটা কিন্তু সেভ করে দেবে। এইটাও নয় যে তোমাদের যে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের ওখানে দেখাবে, যে এটা কিন্তু সব ভিডিওতে দেখায় না। তোমাদের দেখবে যেগুলো ভালো র্যাঙ্ক করেছে, ভালো তোমাদের গ্রিন টির ওপরে আছে, ভালো সাজেস্ট করেছে, সেই সব ভিডিওতে তোমাদের দেখবে, এই সব ভিডিওতে সব ভিডিও দেখায় না। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো তোমরা।